আজ আপনারা দেখছেন রাধেশ্যাম মহামায়া মন্দির বা অরুণ বাবার আশ্রম। এটি কাটোয়ার খাজুটিয়া, পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত।
আমি এসে পৌঁছে গেছি এই স্থানে এবং সৌভাগ্য, আমি যার সাথে কথা বলছি, আমি ওনার পরিচয়টা উনিই বলবেন, ওনার থেকেই আমি একটু জানতে চাইব।
প্রথমে আমরা যেটা করলাম, ভোর ভোর কলকাতা বাড়ি থেকে বেরিয়ে হাওড়া স্টেশনে চলে এলাম। আমাদের লক্ষ্য ছিল এই হাওড়া স্টেশন থেকে পাঁচটা তিরিশ মিনিটের কাটোয়া লোকাল ধরব বলে। সেই মতো হাওড়া স্টেশনে আমরা পৌঁছে গেলাম। ঠিক সময় মতো হাওড়া তিন নম্বর প্ল্যাটফর্মে কাটোয়া লোকাল ঢুকে পড়েছে। এই ট্রেনটি ছাড়বে সকাল পাঁচটা তিরিশ মিনিটে। যথাসময়ে এই ট্রেনটি হাওড়া প্ল্যাটফর্ম ছেড়ে কাটোয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এই ট্রেনটি যে রুটে যাবে সেটি হচ্ছে ব্যান্ডেল জংশন, নবদ্বীপ ধাম হয়ে এটি পৌঁছাবে কাটোয়া জংশন। একটু বলে নিই বন্ধুরা, হাওড়া থেকে কাটোয়া মাঝে বিয়াল্লিশটা রেল স্টেশন পড়বে, যা রেলপথ একশো তেতাল্লিশ কিলোমিটার দূরত্ব। বলতে বলতে হাওড়া থেকে একশো তেতাল্লিশ কিলোমিটার রেলপথ পেরিয়ে আমরা ঢুকে গেলাম কাটোয়া রেল স্টেশনে। এটি সাত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা ঢুকিয়ে দিল। সম্ভবত আমার যেটা মনে হচ্ছে, এই ট্রেনটি এই কাটোয়া থেকে আটটা পঞ্চাশ মিনিটে ট্রেনটি যাবে বর্ধমান। যাই হোক বন্ধুরা, আমরা কাটোয়াতে নেমে পড়ব। একটু বলে নিই বন্ধুরা, এই কাটোয়া জংশন হচ্ছে একটা বেশ বড় জংশন, যেখান থেকে একদিকে যেমন বর্ধমান রেল স্টেশন যাওয়া যায়, আর একদিকে আহমদপুর বা আহমেদপুর রেল স্টেশন যাওয়া যায়, আর একদিকে যাওয়া যাবে আজিমগঞ্জ, ফারাক্কা। তো আমরা এলাম হাওড়া থেকে, আমরা কাটোয়া রেল জংশনে পৌঁছে গেলাম এবং এখানে আমরা নেমে পড়ব। আমরা কাটোয়া রেল স্টেশনে নেমে পড়লাম। ট্রেনটি এখানে থামার কথা ছিল বা পৌঁছানোর কথা ছিল আটটা পঁয়ত্রিশ মিনিট। ট্রেনটি লেট করে ট্রেনটি পৌঁছালো আটটা চল্লিশ মিনিট।
হাওড়া থেকে পাঁচটা তিরিশের ট্রেন কাটোয়া এসে থামলো চার পাঁচ মিনিট লেট, এখন বাজে আটটা চল্লিশ।
যাই হোক বন্ধুরা, আমরা কাটোয়া জংশনে নেমে পড়লাম। আমরা এই প্ল্যাটফর্ম থেকে বাইরে গিয়ে আমরা একটা অটো ধরে যাব অরুণ বাবার আশ্রম বা রাধেশ্যাম মহামায়া মন্দির খাজুটিয়াতে, যা এই রেল স্টেশন থেকে সেখানকার দূরত্ব হচ্ছে আড়াই তিন কিলোমিটার মতো।
আমরা স্টেশন থেকে দু পা এগিয়ে একটা অটো ভাড়া করলাম বর্ধমান কাটোয়া রোড থেকে। এই যে দেখতে পাচ্ছেন বাঁদিকে পেট্রোল পাম্প, এটি হচ্ছে বর্ধমান কাটোয়া রোডের উপর অবস্থিত। এই স্থান থেকে অটো ভাড়ার মূল্য হচ্ছে পাঁচজনের জন্য পঞ্চাশ টাকা। এই অটো যে রুট ধরে যাচ্ছে সেই প্রতিচ্ছবিও আপনাদেরকে বলছি। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে সামনের যে রাস্তাটি, এটি হচ্ছে কাটোয়া বাইপাস রোড বলা হয়। সোজা খানিকটা গেলেই পড়বে কাটোয়া কালনা রোড। আমরা সেই রোডে উঠব দু চার মিনিটের মধ্যে। এই সামনে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে কাটোয়া কালনা রোড। এরপরে আমরা যে রাস্তায় যাচ্ছি এটি হচ্ছে পাঁচ ঘড়ার ভেতর দিয়ে, এটিকে বলা হয় কাটোয়া কৈচর রোড। এই খানিকটা যাওয়ার পরেই বাঁ দিকে পড়বে ওই অরুণ বাবার আশ্রম। আমরা বলতে বলতে সেখানে পৌঁছে গেলাম। সামনে যে প্রতিচ্ছবিটি দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে অরুণ বাবার আশ্রম, বা এর পোশাকি নাম হচ্ছে রাধেশ্যাম মহামায়া মন্দির। নমস্কার বন্ধুরা, প্রথমে আমি এই জায়গার পরিচিতিটি একটু দিয়ে দেব। এই জায়গাটি হচ্ছে কাটোয়া শহর থেকে মোটামুটি তিন কিলোমিটার দূরে কাটোয়া কৈচর রোডের উপর খাজুটিয়া গ্রামের তত্ত্বাবধানে পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত এই রাধেশ্যাম মহামায়া মন্দিরটি। আমি প্রধান গেট দিয়ে এই মন্দিরের ভেতরে প্রবেশ করছি ধীরে ধীরে। দেখুন আমার পেছনে সেই প্রধান মেন গেট। এখানে দেখতে পাচ্ছি প্রচুর গাছগাছালি। তীব্র রোদের দাবদাহ থাকলেও এর ভেতরে সেই দাবদাহ মনে হচ্ছে না। চলুন আমরা ধীরে ধীরে মন্দিরের সামনে একটু এগিয়ে যাই, সেখানকার প্রতিচ্ছবি আমি একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ বন্ধু, সামনে যে মন্দির বা আশ্রমটি দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে রাধেশ্যাম মহামায়া মন্দির বা আশ্রম। এটি হচ্ছে খাজুরডিহি অঞ্চল বা খাজুরডিহি বলা হচ্ছে। এটি পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। প্রথমেই আমি চেষ্টা করছি, দেখুন আমার ক্যামেরাটা একটু ঘুরিয়ে আপনাদেরকে এই প্রতিচ্ছবি দেখাবার চেষ্টা করছি। এই অঞ্চলটা বা এই ভেতরের যে পরিবেশ, প্রচুর গাছগাছালি এবং প্রচুর পাখির ডাক কানে ভেসে আসছে। যাই হোক বন্ধুরা, আমরা এখানে পৌঁছালাম। আমি এখন চেষ্টা করব এই মন্দিরের গর্ভগৃহে ঢুকে এখানে যেসব ঠাকুর দেবতা বিরাজমান সেগুলো কি কি আছে সেটা আমি যেমন দেখব, আপনাদেরকেও দেখাবার আমি চেষ্টা করব। তবে আমি যেমন দেখতে পাচ্ছি, আপনারাও দেখুন বন্ধুরা, এই যে মেন যে গর্ভগৃহ বা মন্দির, সামনে দেখতে পাচ্ছি নিচে কালী ঠাকুর যেমন অবস্থান করছে, ঠিক তার উপরে রাধাকৃষ্ণ অবস্থিত। ডান দিক বাঁ দিক নিতাই গৌর হাত তুলে দাঁড়িয়ে আছেন। আমি এই নাট মন্দিরটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ বলা যেতে পারে এই নাট মন্দিরটি একেবারে গর্ভগৃহের সাথে সংলগ্ন এই নাট মন্দিরটি। যাই হোক, দেখুন এই হচ্ছে রাধাকৃষ্ণ, সামনে কালী ঠাকুরও অবস্থান করছেন। নিচে দেখতে পাচ্ছি আরও ছোট ছোট সব মূর্তি। দেখুন, আমি যেমন দেখছি আপনাদেরকেও দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ, এটি কালী ঠাকুর, চার হাত, বাঁ হাতে মুন্ডুমালা, উপরে রাধাকৃষ্ণ বিরাজমান। ডান দিকটা কি ঠাকুর আছে একটু দেখি। হ্যাঁ, সামনে তো দেখে মনে হচ্ছে এটা দুর্গা প্রতিমা। এ তো দশটা হাত, সাধারণত আমরা যেটা দেখে থাকি সেই মতো এখানে অবস্থান করছে। এখানে নাট মন্দিরের দেওয়ালে দেখছি গীতার যে বাণী সেগুলো এখানে খোদিত। আমি ধীরে ধীরে একটু দেখানোর চেষ্টা করছি, প্রয়োজনে আপনারা পজ করে দেখে নেবেন। এখানে রামকৃষ্ণ দেবের যে উপদেশ, যে বাণী, সেটাও এখানে প্রকাশিত আছে, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। মেন মন্দিরে এখানে শিবলিঙ্গ দেখতে পাচ্ছি, এটিও এখানে বিরাজমান। তার মানে আমরা যেটা দেখছি, দেখুন আমার ক্যামেরাতে তিনটে প্রতিচ্ছবি একই নাট মন্দিরে অবস্থান করছে। অর্থাৎ এখানে যেমন রাধাকৃষ্ণ, কালী ঠাকুর, দুর্গা প্রতিমা এবং শিবলিঙ্গ এখানে মিলেমিশে একাকার, এই মন্দিরে সেটাই দেখা যাচ্ছে।
আমি কি বলবো, শুভ অপরাহ্ন তো এখনো হয়নি, শুভ মধ্যাহ্ন বলা যেতে পারে, তাই তো?
মধ্যাহ্ন, এখন তো মধ্যাহ্ন, মধ্যাহ্ন সময়
তো ঠিক আছে, আমি এসেছি খাজুরডিহি রাধেশ্যাম মহামায়া মন্দির, এই স্থানটার নাম বা আপনার মন্দিরের নাম। আমি এসে পৌঁছে গেছি এই স্থানে এবং সৌভাগ্য, আমি যার সাথে কথা বলছি, আমি ওনার পরিচয়টা উনিই বলবেন, ওনার থেকেই আমি একটু জানতে চাইব।
পরিচয়
আপনাকে প্রশ্ন করছি, আপনার এই আশ্রমটার বিষয়টা কবে হয়েছে, কি হয়, বৎসরে কি কাজ?
এ এসেছে এটা এটা বছর কালে এখানটা হয়ে যায় প্রায় চল্লিশ বছর হচ্ছে, চল্লিশ বছর হচ্ছে।
আচ্ছা, চল্লিশ বছর, বিশাল দিন। হুম, তো
আমি আগে ছিলাম অট্টহাসের মাটিতে,
ও আপনি অট্টহাসী ছিলেন আগে? আচ্ছা আচ্ছা,
অট্টহাসের মায়ের মূর্তিও এখানে আছে, এই পাশে আছে একটা দেখুন, এখানে এখানে।
এখানে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নামটা দয়া করে যদি একটু বলেন।
আমার স্বামী শিবানন্দ,
স্বামী শিবানন্দ,
ওই বাকিরা সবাই জানে যে অরুণ বাবা বলে পরিচিত।
অরুণ বাবা বলে পরিচিত। আচ্ছা, তো এখন আপনি এইটা পরিচালনা করছেন,
এই পরিচালনা সবাই করে, আমি এখানে মায়ের ভিক্ষা চাই করতে আসি।
সবাই করে। তা বৎসরে আপনাদের এখানে নিশ্চয়ই একটা তো প্রোগ্রাম হয়ই হয়, মাঘী পূর্ণিমাতে হয়।
ওই মাঘে মাঘী পূর্ণিমাতে হয়,
এখানে কি লোকজন আসেন বা আপনাদের মৎসব টৎসব হয়?
ও তখন আট মহোৎসবে আট দশ হাজার লোক হয় প্রায়
আরে বাবা, বিশাল ব্যাপার, বাহ।
উৎসবের সময়। তো
তো আপনার এখানে শিষ্য টিষ্য বলতে আছে তো?
শিষ্য বলতে আমি একাই শিষ্য,
আচ্ছা, আর যে ওই যে আমাদের তালিবপুর বাড়ি প্রসাদ না কি নাম ওখানে থাকে টাকে কি করে।
তো আসে ভালোবাসে সব আসে।
তো ঠিক আছে, আপনার এই আশ্রম বা এই মন্দির আমি দেখলাম, ভালো লাগলো।
শিবপ্রসাদ
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, যতদিন থাকবেন আপনি আপনার এই মনোবাসনা যাকে নিয়ে আছেন পরিচালনা করুন, আপনি ভালো থাকুন।
সব ভালো রাখবে চাই, ওইটাই এখন যে তার।
আমি এখন দাঁড়িয়ে আছি রাধেশ্যাম মহামায়া মন্দিরের গর্ভগৃহে। আমি যার সাথে কথা বলছি ইনি হচ্ছেন ছোটোবেলাকার পরিচিত শিবপ্রসাদ রায়। ইনি হচ্ছেন আমার গ্রাম তালিবপুরেরই বাসিন্দা এই শিবপ্রসাদ রায়। আমার থেকে একটু হলেও জুনিয়র। আমাকে দেখে উনি এক পলকে চিনে ফেলে আমার বিষয়ে উনি গড়গড় করে বলতে থাকলেন। আমি শুনে তো অবাক, এ কি, ইনি কে? পরিচয় নিতে বোঝা গেল ইনি আমার একজন গ্রামের ছেলে। আমার পাশে যে ভাই দাঁড়িয়ে আছে চন্দন, ইনি আমার নিজের ভাই, ওনার ক্লাসমেট, এবং ওনার সম্বন্ধেও ইনি অনেক কিছুই বলে দিলেন। যাই হোক, আমার জীবনের যে কাজকর্ম ওনার সব নখদর্পণে। উনি যখন বললেন, সত্যি আমি আকাশ থেকে পড়লাম। ভাবলাম সত্যি এটা আমার লজ্জা যে এই মানুষটি আমার বিষয়ে সব কিছু বলে দিলেন, আমি এই মানুষটিকে চিনতে পারলাম না, এটি আমার লজ্জা। একটু ভেঙে পরিচয় দিতে বোঝা গেল সত্যি ইনি এখন আধ্যাত্মিক বিষয়ে এসে গেছেন, এই মন্দিরের বর্তমান পুরোহিত। এনার কথাতেই বোঝা গেল এই মন্দিরই হচ্ছে ওনার ধ্যান জ্ঞান। যাই হোক বন্ধুরা, এই শিবপ্রসাদ রায় এই মন্দিরের পেছনে যে জায়গাগুলো বা ওদের বাসস্থান যেগুলো আছে আমরা একটু ঘুরে দেখলাম। চলো সেগুলো আমরা একটু দেখি। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যজ্ঞস্থল। এখানে খানিকটা আমরা চারিদিকটা ঘুরে ঘাড়ে দেখলাম। এই হচ্ছে মন্দিরের চত্বর, প্রচুর গাছগাছালি এখানে আছে। সামনে দেখতে পাচ্ছেন নতুন কনস্ট্রাকশন চলছে। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এখানে ভোগ ঘর। আগে থেকে যদি বলা যায় যে আমি ভোগ গ্রহণ করব, সকাল সকাল এসে বললেই সেই ব্যবস্থা হয়ে যাবে। আমি টাকা পয়সার কথা জিজ্ঞেস করলাম, ওনারা বললেন ওইটা কোনো অসুবিধা নয়, আপনাদের মন চাইলে এখানে সব কিছু ব্যবস্থা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, সামনের যে প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই মন্দির থেকেই এই ছবিগুলো আমি সংগ্রহ করেছি। এবং এখানে কতকগুলো বৎসরের দিন আছে খুব বড় করে ধুমধাম হয়ে থাকে, যেমন বলা যেতে পারে দুর্গাপুজোর সময় এবং দোলযাত্রার সময়। আরও যেটা এখানে মেন অনুষ্ঠান হয় সেটি হচ্ছে মাঘী পূর্ণিমাতে প্রায় হাজার হাজার লোকের সমাগম হয়। তখন বিরাট রূপে মৎসব হয়, দূর দূরান্ত থেকে মানুষ আসে, এখানে অংশগ্রহণ করে, খাওয়া দাওয়া করে। এই হচ্ছে রাধেশ্যাম মহামায়া মন্দির, যার আরেকটি অপর নাম আছে যেটি বললাম অরুণ বাবার আশ্রম। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো তা জানি না, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে মেসেজ করবেন, যথাযথ উত্তর আমি আপনাদেরকে দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।